محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, শুরু হচ্ছে পবিত্র রমাদানের ব্যতিক্রমধর্মী বিশেষ আয়োজন ছোট্টমণিদের জন্যে এসো নবীদের গল্প শুনি। ছোট্টমণিরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকে আরেকজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নবী ও রাসূল নূহ্ আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যারা দেখছেন ছোট্ট মণিদের সাথে আপনারাও আমাদের অনুষ্ঠানের প্রতি নজর রাখুন, কান রাখুন এবং আমাদের ছোট্ট মণিদেরকে কিভাবে আমরা পরিবেশন করছি সেটি আমাদের সাথে শেয়ার করুন। আশা করছি যেহেতু নবীরা সকলেই আমাদের জন্য আদর্শ, এ থেকে ছোটদের যেমন নেয়ার অনেক কিছু আছে, বড়দের অনেক কিছু আছে। সকলে মিলে আমরা আমাদের মহান নবীদের গল্পগুলো শুনি, তাদের জীবন থেকে যে লেসন নেয়ার কথা বলা হয়েছে সেটি আমরা নেই। মহান রাব্বুল আলামিন আল কোরআনে বলেছেন, ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তোমরা কাহিনী শোনো, নবীদের কাহিনী শোনো যেন, বা নবীদের কাহিনী বলো যেন তারা তা নিয়ে চিন্তা ভাবনা করে, তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। দর্শক, আসুন আমরা ছোট্ট বন্ধুদের সাথে পরিচিত হই। তোমরা ভালো আছো সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
আজকে আমরা তোমাদের সাথে আরেকজন বড় নবী, তিনি রাসূলও ছিলেন, তার কাহিনী শেয়ার করবো ইনশাআল্লাহ। তিনি হচ্ছেন নূহ্ আলাইহিস সালাম। তোমরা কি নূহ্ আলাইহিস সালামের কথা আগে শুনেছিলে?
জি।
এবং মনে হয় তার নৌকার কাহিনীও তোমরা শুনেছ।
জি।
কিন্তু আজকে ইনশাআল্লাহ আমরা তোমাদেরকে আরও বিস্তারিতভাবে কিছু কথা বলবো, হয়তো এর মধ্যে নতুন কিছু কথা থাকবে। আমরা কিন্তু গল্প শোনার সাথে সাথে আমরা দেখব যে এর মধ্যে আমরা কি শিখতে পারি, এর মধ্যে আমাদের জন্য কি লেসন আছে। হ্যাঁ, যদি সেটা শিখি তাহলে গল্প থেকে আমাদের অনেক উপকার হবে, তাই না? আমরা শুধু গল্প করলে, আড্ডা দিলে তো কাজ হবে না। চলো আমরা দেখি যে নূহ্ আলাইহিস সালাম কখন এসেছেন। আমরা কিন্তু এর আগে আরেকজন নবী সম্পর্কে আলোচনা করেছিলাম, তিনি ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। কে ছিলেন তিনি? আদম আলাইহিস সালাম। তাহলে আদম আলাইহিস সালাম এর পরে আসলেন নূহ্ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের পরে বেশ কিছুকাল যাবৎ লোকজন ভালো ছিল। এর মধ্যে বেশ কয়েকজন ভালো লোক ছিলেন যাদের নাম কিন্তু কোরআনে এসেছে, যেমন ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, এরকম পাঁচজনের নাম এসেছে কোরআনের মধ্যে। এরা সবই ভালো লোক ছিল। এত ভালো লোক ছিল যে সবাই তাদেরকে খুব পছন্দ করত, ভালোবাসতো।
যখন তারা মারা গেল তখন ওরা বলল যে আচ্ছা, এরা তো মারা গেল, কিছুদিন পরে তো সবাই ভুলে যাবে, তাহলে কি করতে হবে? কি করেছিল তারা জানো?
পূজা।
তারা না পূজা করার আগে তারা এদের ছবি আঁকলো, এবং যখন তারা দেখলো ছবিও নষ্ট হয়ে যেতে পারে তখন তারা স্কাল্পচার অর্থাৎ তাদের পাথরে খোদাই করা মূর্তি বানালো। তখন তারা ভাবলো যে ইস, এই লোকটা কত ভালো ছিল, তার প্রতি তাদের ভালোবাসা, তাদের শ্রদ্ধা সব কিছু তারা মানে নিংড়ে দিত। কিন্তু আরও কিছুকাল পরে যখন তারা ভুলেই গেল যে এরা একসময় ভালো লোক ছিল, কোনো মানুষকে ভালো হওয়ার কথা বলতো, শয়তান এসে এদেরকে কি বলল? বলল যে দেখো দেখো, এরা তো ভালো মানুষ, তোমাদের পূর্ববর্তী লোকরা এর পূজা করতো, তোমরাও এর পূজা করো, এর ইবাদত করো।
পূজা করতে
কোরআনের ভাষায় বলা হয় ইবাদত, ইবাদত করো অর্থাৎ পূজা করো।
করো
কারণ মূর্তিকে তো মানুষ পূজা করে, ইবাদত তো আসলে শুধু কার জন্য করা যাবে বলো তো?
আল্লাহর জন্য করতে হবে না।
শুধু আল্লাহর, আর কারোর জন্য ইবাদত করা যাবে না। কিন্তু তখন লোকগুলো যখন বলল যে এই ওয়াদ, সুয়া, নাসার এদের মূর্তিগুলো তোমরা ইবাদত করো, মানুষ কিন্তু বলল যে হ্যাঁ তাই তো, এটা তো খুব ভালো একটা পরামর্শ, তাহলে আমরা যদি এর ইবাদত করি তাহলে আমাদের হয়তো আরো অনেক ভালো হবে, বরকত হবে, আমরা দুনিয়াতে অনেক সুখ শান্তি পাবো ইত্যাদি ইত্যাদি, এরকম ভুল ধারণাগুলো তাদের হলো। তারা পূজা শুরু করলো। তখন আল্লাহ তাআলা নূহ্ আলাইহিস সালামকে পাঠালেন। তখন আল্লাহ তাআলা নূহ্ আলাইহিস সালামকে পাঠালেন।
নূহ আলাইহিস সালাম
নূহ্ আলাইহিস সালামকে পাঠালেন একটা সুন্দর আহ্বান দিয়ে। আল্লাহ তাআলা যেমন বলছেন, মানে কি দাওয়াতটা, কি আহ্বানটা তিনি তার মানুষদেরকে করেছিলেন, সেটা হচ্ছে এই, ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, যে হে আমার লোকেরা, কাউম, কাউম মানে কি? লোকেরা, সম্প্রদায়ের লোকেরা, দেশের লোকেরা, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের সত্যিকার আর কোনো ইলাহ নাই।
নেই।
তাহলে বলো তো দেখি আমাদের ইলাহ কে?
আল্লাহ
আল্লাহ। আমাদের রব আল্লাহ।
আল্লাহ এক
আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
এই কথাটাই নূহ আলাইহিস সালাম তার লোকদেরকে বললেন যে দেখো, তোমরা ওয়াদ, সুয়ার এদের পূজা করছো, এই মূর্তিগুলোর, এটা ঠিক না। আমাদের রব যেহেতু আল্লাহ, আমাদের স্রষ্টা যেহেতু আল্লাহ, আমাদের ইলাহ যেহেতু আল্লাহ, তাহলে শুধু তারই ইবাদত করো, আর কারো পূজা করা যাবে না, আর কারো ইবাদত করা যাবে না।
যাবে না,
এবং তিনি আরো বললেন, আমি তোমাদের উপর একটা আযাব এসে যাওয়ার আশঙ্কা করছি। আযাব মানে কি? শাস্তি। আসলে দেখো, যারা আল্লাহর ইবাদত ছাড়া অন্যদের পূজা করে, মূর্তি পূজা করে, কারণ মূর্তি কি আমাদেরকে বানিয়েছে?
না
না।
মানুষই তো মূর্তি বানিয়েছে, তাই না? এই যে পুতুল, এই যে অনেক জিনিস মানুষ যার পূজা করে, এগুলো কে বানিয়েছে? মানুষ বানিয়েছে। তো মানুষ নিজের হাতে যেটা বানিয়েছে সেটাকে কি সে ইবাদত করতে পারে?
না।
সেটার ইবাদত সে করতে পারে না। তো যদি করে তাহলে কি হবে? আল্লাহ তাআলা শাস্তি দিবেন। সে কথা নূহ আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বলল যে দেখো, তোমরা যদি এভাবে এই মূর্তিগুলোর পূজা করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দিবেন। সুতরাং তোমরা মূর্তি পূজা করো না, তোমরা আল্লাহর ইবাদতের দিকে ফিরে আসো, তোমরা ইসলামের দিকে ফিরে আসো, তোমরা আল্লাহর দ্বীনকে গ্রহণ করো। তিনি যখন এই কথাটা বললেন তখন অনেক লোক ছিল তো সমাজের মধ্যে, দেখো না অনেক ধনী আছে, গরিব আছে, দুর্বল আছে, সবল আছে। তো যারা ধনী মানুষ, যারা শক্তিশালী, তারা বলল যে তুমি কি বলছো নতুন কথা? এ সমস্ত নতুন কথা আমরা মানি না, তুমি চুপ করো। কিন্তু যারা একটু দরিদ্র ছিল, যারা একটু দুর্বল ছিল, তারা দেখলো যে না, নূহ আলাইহিস সালামের কথা তো সত্য, তারা কিন্তু ঈমান আনলো। সংখ্যায় তারা ছিল কম, তারা ঈমান আনলো। আর ধনী শক্তিশালী যারা, অনেক সময় এরা কেন ঈমান আনেন না জানো? কেউ বলতে পারবা কেন এরা ঈমান আনে না? কারণ এরা অহংকারী। এরা মনে করে আমাদের টাকা আছে, আমাদের পয়সা আছে, আমাদের শক্তি আছে, অতএব আমরা কাউকে কেয়ার করি না, আমরা আল্লাহকে মানার দরকার নাই। সব যুগেই আমরা দেখি যে এই ধরনের লোকগুলো এইভাবেই তারা অহংকারী হয়ে থাকে। হ্যাঁ, তো সেজন্য তারা ঈমান আনলো না। তারা আরো কি বললো জানো? তারা বলল যে দেখো, তোমাকে তো আমরা দেখছি একজন মানুষ, নবী রাসূল তো হবে অন্যরকম, তুমি তো আমাদের মতো একজন মানুষ, তাহলে আমাদের কেউ নবী না হয় তুমি নবী কেন হলা? আর তোমার কথা যারা মেনেছে এরা সব হচ্ছে গরিব মানুষ, এরা সব দরিদ্র মানুষ, দুর্বল মানুষ, অতএব তোমাকে আমরা মানব না। এটাও অহংকারের কথা। মানে একজন ভালো মানুষ, তার সাথে যদি গরিব লোক থাকে তাহলে কি মানা যাবে না? অবশ্যই মানা উচিত। ভালো মানুষকে আমাদের মানতে হবে, তাকে ভালো বলতে হবে। নবী রাসূলদের প্রতি ঈমান এনেছে কারা? যারা যারা দরিদ্র তারা এনেছে। তাই বলে কি তারা খারাপ হয়ে যাবে? খারাপ হবে না। তাদের সাথে তাদেরকে আল্লাহ তাআলা সমর্থন দিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবেসেছেন ইত্যাদি সবকিছু। তো এইভাবে নূহ আলাইহিস সালাম চেষ্টা করতে থাকলেন, কিন্তু খুব অল্প সংখ্যক লোক তার কথা মানছে, তাকে নবী হিসাবে স্বীকার করছে, আল্লাহর ইবাদত করছে খুব অল্প সংখ্যক লোক। অন্যরা কি করছে? অন্যরা অহংকার করছে, অন্যরা খারাপ কাজ করছে, দুর্নীতি করছে, অন্যায় কাজ করছে, আল্লাহকে অমান্য করছে, নবীকে অমান্য করছে। তোমরা কি জানো যে নূহ আলাইহিস সালাম কত বছর এভাবে মানুষকে আল্লাহর দিকে ডাকলেন? কে বলতে পারো?
950।
950 বছর। এটা কিন্তু কোরআনে সূরা নূহের মধ্যেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন। নূহ আলাইহিস সালাম নামে একটা সূরা আছে, এটা কি জানো?
জি।
সূরা নূহ। নূহ আলাইহিস সালাম তার সমস্ত ঘটনা বা অনেকগুলো ঘটনা সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন এবং সেখানে বলে দিয়েছেন যে 50 বছর কম 1000 বছর পর্যন্ত তিনি মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন। 1000 বছর থেকে 50 বছর গেলে কত থাকে? 950 বছর, 950 বছর। চিন্তা করো, 950 বছর আল্লাহর দিকে মানুষকে ডাকছেন, আর মানুষ, হ্যাঁ 950 বছর।
950 বছর।
আমাদের লোকজন তো আমরা কতদিন বাঁচি? আমরা কেউ 40 বছর, 50 বছর। হ্যাঁ নেমা বলো।
নূহ আলাইহিস সালাম কয় বছর পর্যন্ত বেঁচে ছিলেন?
হ্যাঁ, বোঝাই যাচ্ছে যে তিনি এর থেকে বেশি বেঁচেছেন। তিনি 950 বছর মানুষকে আহ্বান করেছেন, তার মানে হচ্ছে তার বয়স এর থেকে একটু বেশি ছিল। তার মানে হচ্ছে হয়তো 1000 বছরের একটু কম অথবা একটু বেশি। সেটি তো আর কোরআনে বলেনি, বলেছে তিনি কতদিন ডেকেছেন। তা আমরা একটা জিনিস দেখি যে একজন নবী নবুয়ত পাওয়ার পরে, হ্যাঁ, যখন তিনি নবী হলেন, তিনি তো আর মায়ের পেট থেকে নবী হয়ে বের হন না। এরপরে বড় যখন হন তখন আল্লাহ তাআলা একসময় তাকে নবুয়ত দান করেন। তখন তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দাওয়াতি কাজ করেন। তাহলে 950 বছর, এর সাথে আমরা 30-40 বছর আমরা যদি যোগ করি তাহলে বুঝতে পারবো যে তিনি এত বছর বেঁচে ছিলেন, অর্থাৎ 1000 বছরের একটু কম অথবা বেশি। তো আমরা তার সম্পর্কে আরো অনেক কথা বলবো ইনশাআল্লাহ। আমরা একটা ছোট্ট বিরতিতে যাই। দর্শক, আমাদের সময় হলো বিরতির, আমরা যাচ্ছি বিরতিতে এবং ফিরে আসছি খুবই তাড়াতাড়ি। ছোট্ট মনিরা, তোমাদেরকে বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি Eso Nobider Golpo Shuni আমাদের এই ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানে। আশা করছি অনুষ্ঠানটি তোমাদের ভালো লাগছে। আমরা বলছিলাম এর আগে নূহ আলাইহিস সালামের আরও কিন্তু কিছু কাহিনী আছে। তিনি অনেক বছর বেঁচে ছিলেন, অনেক বছর তিনি আল্লাহর রাস্তায় কাজ করেছেন, মানুষকে আল্লাহর পথ দেখিয়েছেন, বুঝিয়েছেন, মানুষকে সান্ত্বনা দিয়েছেন, মানুষকে দ্বীনের কথা বুঝিয়েছেন, বিপদে দাঁড়িয়েছেন, তাই না? সব কিছু করেছেন। এরপরেও দেখা গেল যে মানুষ কিন্তু আল্লাহর কথা মানছে না। এবং আরও কি করেছে তারা জানো? তারা আরও বলছে যে নূহ, তুমি এত কথা বলছো, ভয় দেখাচ্ছ আমাদেরকে, ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। আল কোরআন কিন্তু এটা তুলে ধরেছে।
ওরা
জি বলো।
ওকে আরো মারার চেষ্টা করছিল সবাই।
নূহ আলাইহিস সালামের সাথে তারা আসলে বেয়াদবি করছিল, তাকে নানাভাবে ইনসাল্ট করছিল, অপমান করছিল এবং বলছিল যে তুমি যদি সত্যি কথা বলে থাকো অথবা তুমি যদি সত্যবাদী হয়ে থাকো, তাহলে তুমি যে ওয়াদা করছো যে আমরা যদি আল্লাহর পথে না আসি, আল্লাহর ইবাদত না করি, তাহলে একটা ভয়ানক আযাব এসে যাওয়ার আশঙ্কা তুমি করছো, তুমি আমাদেরকে ভয় দেখাচ্ছ, তাহলে ওইটা নিয়ে আসো। যে ওয়াদা তুমি করছো যে আমরা আল্লাহর পথে না আসলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিবে, সেটা তুমি নিয়ে আসো। এইভাবে তারা চ্যালেঞ্জ করলো। এটা তো ভালো না। জানো, যদি কোনো ভালো মানুষ আমাদেরকে বলে যে নাইমা তুমি ভালো হয়ে যাও, বা আহমদ তুমি ভালো হয়ে যাও, এরপর তুমি বললা যে না আমি ভালো হব না, তারপরে আমরা বললাম যে তোমাদের তাহলে অনেক বিপদ হতে পারে, আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি আসতে পারে, তোমরা কি একথা বলবা যে ঠিক আছে শাস্তি নিয়ে আসেন? এটা বলা কখনো উচিত না। কিন্তু নবীর উম্মতদের মধ্যে যারা তার দাওয়াত কবুল করেনি, যারা দ্বীনের মধ্যে আসেনি, নূহ আলাইহিস সালামের কথা শুনেনি, তারা কিন্তু বলছিল যে তাহলে তুমি শাস্তিটা নিয়ে আসো। এইভাবে বলার পরে নূহ আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহকে জানালেন যে কওমের লোকেরা তো তার কোনো কথাই শুনছে না। তিনি বললেন যে আমি তো তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি, গোপনে দাওয়াত দিয়েছি, তাদেরকে দিনে দাওয়াত দিয়েছি, তাদেরকে রাত্রে তাদেরকে বুঝিয়েছি, বলেছি, শিখিয়েছি, কিন্তু তারা কোনো শিক্ষাই গ্রহণ করেনি।
আচ্ছা, এই যে এই ধনী এরা মানতে চাচ্ছিল না কি কি আল্লাহকে ইবাদত করতে হবে, মানতে চাচ্ছিল না কেন?
বলো লাবিব। হ্যাঁ হ্যাঁ, সমাজের বিশিষ্ট যারা ছিল তখন তারা কিন্তু মানছিল না, কারণ তারা মনে করছে যে আমাদের শক্তি আছে, আমাদের টাকা পয়সা আছে, আমরা ধনী, আমরা যা ইচ্ছা করতে পারি, যা ইচ্ছা কিনতে পারি, যেমন ইচ্ছা চলতে পারি, সব কিছু আমাদের আছে, তাহলে আমরা ধর্ম মানব কেন? তাহলে আমরা নূহ নবীকে মানব কেন? নবীর কথা আমরা মানব না। হ্যাঁ, সাধারণত যারা আসলে পৃথিবীতে এইভাবে শক্তিশালী থাকে, প্রতিষ্ঠিত থাকে, তারা মনে করে যে তাদের কারো সাহায্যের প্রয়োজন নাই। তারা অনেকেই দেখা যাচ্ছে আল্লাহকে বিশ্বাস করে না। এই কারণেই সেই ধনী লোকেরা নূহ আলাইহিস সালামের কথা তারা আসলে মানে নাই। যারা মেনেছিল তারা ছিল গরিব, দরিদ্র এবং দুর্বল শ্রেণীর লোকেরা। তারা মনে করেছে যে না, আল্লাহ আছেন এবং আল্লাহর প্রতি তারা বিশ্বাস স্থাপন করেছে। তো যখন আল্লাহর কাছে তিনি ফরিয়াদ করলেন যে এই জাতির লোকদেরকে আমি আর আসলে মানাতে পারছি না, এরা আমাকেও ইনসাল্ট করছে, আমার কথা শুনছে না, আল্লাহর ইবাদতের দিকে আসছে না, অল্প কিছু সংখ্যক লোক ছাড়া। তখন আল্লাহ তাআলা বললেন যে তুমি একটা নৌকা তৈরি করো। নৌকা, নূহের কিস্তির কথা তোমরা শুনেছ, সাফিনা, হ্যাঁ, সেই নৌকা তৈরি করো। তো নৌকা তৈরি করার জন্য আল্লাহ তাআলা তাকে জ্ঞান শিক্ষা দিলেন এবং নূহ আলাইহিস সালাম তার আরও কিছু লোকদেরকে নৌকা কিভাবে সুন্দর করে তৈরি করতে হয় বিশাল জাহাজের মতো করে সেটা শেখালেন। আচ্ছা, লোকেরা কি বললো জানো দেখে? কারণ যে দেশের মধ্যে নূহ আলাইহিস সালাম তখন ছিলেন সেখানে আসলে নদী, সাগর এগুলো ছিল না, কাছাকাছি এগুলো ছিল না, সেটা ছিল মরুভূমির মতো, বৃষ্টিও কম ছিল, কোনো জলাশয় ছিল না।
যদি নৌকা কোথায় চলবে? নদীতে চলবে না? নদী বা সাগরে? নদী সাগর নাই। মানুষ কি করতেছিল জানো? মানুষ বলল যে আরে নূহ আলাইহিস সালাম, তুমি তো দেখি যে কি উল্টাপাল্টা কাজ করছো, এখানে কোথায় তুমি নৌকা চালাবা? হ্যাঁ, তুমি এখানে কোনো পুকুর নাই, কোনো খাল নাই, নদী নাই, তুমি এখানে নৌকা বানাচ্ছ কেন? খুব উপহাস করতে লাগলো তারা। কিন্তু নূহ আলাইহিস সালাম তো জানেন এই নির্দেশ কে দিয়েছিল বলতো?
আল্লাহ
আল্লাহ দিয়েছেন। তাহলে আল্লাহ যখন নির্দেশ দিয়েছিলেন, সুতরাং আমাদেরকে নৌকা বানিয়ে যেতে হবে।
বানাতেই হবে।
কেন সেটা পরে দেখা যাবে। তো যেহেতু নূহ আলাইহিস সালাম নবী ছিলেন, তার কাছে ওহী আসে, তিনি জানতেন যে আসলে এখানে একটা প্রবল বন্যা হবে, প্লাবন হবে এবং সকল মানুষের কে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন শুধু মোমেন ছাড়া এবং ওই সমস্ত প্রাণী ছাড়া যেগুলোকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। নৌকা বানানো শেষ হলো, আর ওরা তো হেসে একদম কোটি কোটি, হায় রে আল্লাহ, এত বড় নৌকা ডাঙ্গার মধ্যে চালাবেন নূহ আলাইহিস সালাম। হ্যাঁ, ডাঙ্গা বুঝো? মানে যেটা যেখানে কোনো পানি নাই, নদী না, রিভার নাই। ডাঙ্গা মানে হচ্ছে যে মানে জায়গা আর কি, যেখানে রোড আছে, যেখানে ভূমি, ওখানে কোনো পানি নাই। তো এই পানির মধ্যে পানি ছাড়া কিভাবে নৌকা চলবে? তারা খুব হেসে কোটি কোটি। কিন্তু আল্লাহ তাআলা তো জানেন যে আসলে কি শাস্তি অপেক্ষা করছে। তখন সাথে সাথে তিনি বললেন, জমিনকে বললেন, আল্লাহ জমিনকে বললেন, জমিন মানে মাটি, হ্যাঁ, মাটিকে বললেন যে তুমি এবার পানি উৎসারিত করো।
হ্যাঁ,
আসমানকে বললেন এবার বৃষ্টি বর্ষণ করো।
তারপর
যখন জমিন থেকেও পানি বের হওয়া শুরু করলো, আবার আসমান থেকেও পানি এক নাগাড়ে বের হওয়া শুরু করলো, তখন আর পানি আর পানি, পানি যাবে কোথায়?
পানি আর পানি।
কোথায় যাবে পানি? পানি যাওয়ার যদি জায়গা না থাকে তাহলে কি হবে বলো তো? বন্যা হবে, ফ্লাড, তোমরা তো জানো, বন্যা, প্লাবন হবে।
হুম।
এবং আজকে দেখো, তোমরা তো সবাই ঢাকাতে থাকো না, ঢাকাতে দেখবে যে অনেক জায়গাতে পানি জমা হয়ে যায়। এই যে একবেলা বৃষ্টি হলে অনেক পানি, একদম হাঁটু পরিমাণ বা কোমর পরিমাণ পানি হয়ে যায়। এটা কেন হয় জানো? পানি সরার কোনো জায়গা থাকে না। ঠিক তেমনি, কারণ ওটা তো মরুভূমির মতো জায়গা ছিল, বৃষ্টি বাদল হতো কিন্তু কম হতো, জলাশয় ছিল না। ফলে নূহ আলাইহিস সালামের সেই জাতির মধ্যে যখন প্রচুর পানি, একদম দিনের পর দিন খালি পানি উপর থেকেও আসছে, নিচে থেকেও উঠছে, এগুলো যাবে কোথায়? ফলে কি হলো? মহাপ্লাবন।
ঝর্ণার তারপরে এগুলো সব।
তো মহাপ্লাবনের আগেই আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন যে দেখো, তোমার সাথে যে মোমেনরা আছে এদেরকে নিয়ে তুমি নৌকায় ওঠো, আর প্রত্যেক প্রকার প্রাণী এবং পাখি জীব থেকে এক জোড়া এক জোড়া করে নিয়ে নৌকায় ওঠো।
তার মানে হচ্ছে এই এক জোড়া থাকবে, পরবর্তীতে তাদের থেকে আরও প্রাণী বিস্তার করবে। হ্যাঁ, এই জন্যই বলা হয়েছে যে এদের সবাইকে নিয়ে তুমি নৌকা ওঠো। নৌকা ওঠার পরে যখন এরকম পানি বের হলো, পানিতে ভেসে গেল, আস্তে আস্তে ডুবতে শুরু করলো ঘর বাড়ি। নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল, সে কিন্তু নূহ আলাইহিস সালাম মানে বাবার প্রতি ঈমান আনে নাই। নূহ আলাইহিস সালাম তো নবী ছিলেন না রাসূল বলো তো?
রাসূল ছিলেন,
নবী এবং রাসূল দুটোই ছিলেন, কিন্তু ছেলে তাকে নবীও মানত না, রাসূলও মানত না, কিন্তু তার ছেলে ছিল।
মানতো না,
তখন নূহ আলাইহিস সালাম তাকে বললেন যে তুমি নৌকায় উঠো, তুমি নৌকায় উঠো এবং তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হইও না। কিন্তু সে বলল যে দেখো, সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি অচিরে ওই যে দেখছো না ঘরগুলো ডুবতেছে কিন্তু পাহাড়গুলো তো এখনো উঁচু, আমি পাহাড়ে গিয়ে আশ্রয় নিব, পাহাড়ে উঠব আমি, তাহলে ওই পাহাড়ই আমাকে রক্ষা করবে, ওই পাহাড়ই আমাকে পানি থেকে রক্ষা করবে, প্লাবন থেকে রক্ষা করবে।
রক্ষা
কিন্তু নূহ আলাইহিস সালাম কি বলেছিলেন জানো? আল্লাহ তাআলা সেটা কোরআনে সুন্দরভাবে বলে দিয়েছেন, লা আসিমাল ইয়াউম মিন আমরিল্লাহ, আল্লাহর নির্দেশ থেকে আজকে রক্ষাকারী আর কেউ নাই।
নেই।
কারণ পানি উঠছে উঠছে, একসময় দেখা গেল যে পাহাড় ডুবে গেল। আর নূহ আলাইহিস সালামের ছেলের কি দশা হলো? সেও কিন্তু ডুবে গেল, সে ডুবে গেল।
ডুবে কি মারা যায় পরে?
হ্যাঁ, তখন নূহ আলাইহিস সালাম কি বলেছিল জানো? একজন বাবা তার সন্তান যখন এভাবে ডুবে যায় তার কাছে কি ভালো লাগে?
না।
ভালো লাগে না। তখন তিনিও বললেন আল্লাহকে যে আল্লাহ, আমার ছেলে তো ডুবে গেল, আমার ছেলেকে তো তুমি রক্ষা করলে না, সে তো আমার পরিবারভুক্ত। পরিবারভুক্ত না?
হুম।
পরিবারের মধ্যে বাবা মা, সন্তান সন্ততি, ছেলে মেয়েরা তো থাকে। তখন আল্লাহ কি বললেন জানো? আল্লাহ বললেন ইন্নাহু লাইসা মিন আহলিক, তোমার ছেলে তোমার পরিবারভুক্ত নয়। কেন বলেছিল জানো?
ও কাফের ছিল,
হ্যাঁ, কাফের ছিল। তাহলে পরিবারভুক্ত হতে হলে আসলে ইমানের মধ্যে থাকতে হবে, বিশ্বাসী হতে হবে, কোরআন হাদিস সবটা মেনে চলতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে।
মানতে হবে, করতে হবে,
আল্লাহর ইবাদতের বিরুদ্ধে যাওয়া যাবে না, আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে না, শয়তানের অনুসারী হওয়া যাবে না, এটা বুঝতে হবে।
যাবে না,
এই জন্য আল্লাহ তাআলা বলেন দেখো তোমার ছেলে তোমার পরিবারভুক্ত নয়, ওর কথা ভুলে যাও। এবং আল্লাহ তাআলা কি তাকে রক্ষা করেছেন?
না,
রক্ষা করেননি। বিপদ আসলে আল্লাহ তাআলা কাদেরকে রক্ষা করবেন? যাদের ঈমান আছে, যাদের তাকওয়া আছে, যারা আল্লাহর কথা শুনে, যারা সালাত পড়ে, যারা যাকাত দেয়, যারা রমাদানের সিয়াম পালন করে, এদেরকে আল্লাহ তাআলা রক্ষা করবেন।
রক্ষা করেন।
সেটাই কিন্তু এখানে দেখা গেল। নূহ আলাইহিস সালাম এরপরে প্লাবনের তোড়ে দেখা গেল সকল অবিশ্বাসী লোকেরা, সকল কাফের ব্যক্তিরা সবাই ধ্বংস হয়ে গেল, সবাই মারা গেল।
ডুবে গেছে
তাদের ঘর বাড়ি, তাদের গাড়ি ঘোড়া, তাদের প্রাসাদ সব ধ্বংস হয়ে গেল।
সব, ডুবে
কে ধ্বংস করলেন?
আল্লাহ।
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 কিন্তু এই ধ্বংস করার আগে তারা ভাবতো যে না, আমরা অনেক দিন বেঁচে থাকবো, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, আমরা নূহের কথা শুনি না। কিন্তু সেটা এখন প্রমাণিত হলো কি, কার কথা সত্য?
কি আল্লাহর কথা শুনতে
আল্লাহর কথা শুনতে হবে, আল্লাহর রাসূলের কথা সত্য, আল্লাহর নবীর কথা সত্য।
সত্য।
তারপরে কি হলো? এরপরে যখন আস্তে প্লাবনটা নেমে গেল, বৃষ্টি বন্ধ হলো, জমিন থেকে পানি আর আসলো না, তখন কি হলো? প্লাবনটা আস্তে করে শেষ হয়ে গেল, কারণ পানিটা আস্তে আস্তে সরে গেল। তখন নূহ আলাইহিস সালাম তার যে কিস্তি, আমরা বাংলায় বলি কিস্তি, হ্যাঁ, যদিও এর অর্থ হচ্ছে নৌকা, এটা আসলে অন্য ভাষার একটা শব্দ, বাংলায়ও আমরা কিস্তি বলি। তো এই নৌকা এসে আবার নোঙর করলো তার এলাকায়, সবাই নেমে আসলেন এবং নেমে আসার পরে সকলেই এখন আল্লাহমুখী, আল্লাহর ইবাদত মানছেন। এখন যে যারা অবিশ্বাসী ছিল তাদের তো শাস্তি হয়ে গেল, তারা তো শেষ।
তারা তো শেষ, মরে গেল,
সুতরাং এরপর থেকে আল্লাহ তাআলা আবারও নূহ আলাইহিস সালামের মাধ্যমে, যদিও অল্প সংখ্যক লোক ছিল, কিন্তু তারা আল্লাহর পথে তারা ছিল।
চলতো
এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করি যে ওই যে নূহ আলাইহিস সালাম যখন আসলেন, ঠিক তার একটু আগেই প্রথমবারের মতো এই পৃথিবীতে মূর্তি পূজা শুরু হয়েছিল। তাহলে মূর্তি পূজা নূহ আলাইহিস সালামের কিছুকাল আগ থেকে শুরু হয়েছিল।
আগে
এর আগে কিন্তু পৃথিবীর লোকেরা মূর্তি পূজা করতো না।
করতো না,
হ্যাঁ, তারপর নূহ আলাইহিস সালাম এসে আবার এই পৃথিবী থেকে মূর্তি পূজাকে কি করলেন? দূর করলেন।
ধ্বংস,
কারণ যারা মূর্তি পূজা করত, যারা তার কথা শুনেনি, তারা আবার কি হয়ে গেল?
মরে গেল,
ধ্বংস হয়ে গেল, মরে গেল। আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিলেন, দুনিয়াতেই শাস্তি দিলেন। এই ধরনের শাস্তি কিন্তু এখন আর আল্লাহ দেবেন না, শেষ নবীর সময়ে দেবেন না। কিন্তু আগের নবীদের আরো ঘটনা আমরা তোমাদের সাথে বলবো, শেয়ার করবো ইনশাআল্লাহ। আরো অনেক নবীদের ঘটনা আসবে, তখন দেখা যাবে যে যখন লোকেরা নবীদের কথা গ্রহণ করেনি, তাদের প্রতি বিশ্বাস স্থাপন করেনি, কখনো আল্লাহ তাআলা তাদেরকে প্লাবন দিয়েছেন, কখনো তুফান দিয়েছেন, কখনো বৃষ্টি দিয়েছেন, কখনো ভূমিকম্প দিয়েছেন, এগুলো দিয়ে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু যখনই আবার আল্লাহ তাআলার নির্দেশ মানুষ মানবে, তখন আবার আল্লাহ তাআলা তাদেরকে এই সমস্ত আযাব থেকে রক্ষা করেছেন। আরেকটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এই যে দুনিয়ায় আল্লাহ তাআলা এত শাস্তি দিয়ে থাকেন, আখিরাতেও কিন্তু আবার শাস্তি আছে। ঈমান আনবে না যারা, তারা জাহান্নামে যাবে।
তারা জাহান্নামে,
দুনিয়াতেও শাস্তি, আখিরাতেও শাস্তি।
আখিরাতে।
এখন তোমরা বলো তো, তোমরা কি মোমেন হতে চাও?
জি
জি।
তোমরা কি আল্লাহকে মানতে চাও?
জি।
জি
তোমরা কি আল্লাহর নির্দেশ মেনে চলবে?
জি।
জি
আমরা তো নূহ আলাইহিস সালামের ঘটনা থেকে সেটাই শিখলাম, তাই না?
জি।
যে আল্লাহর নির্দেশ মানলে আল্লাহ খুশি হন, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখবেন এবং আল্লাহ আমাদেরকে আখিরাতেও পুরস্কৃত করবেন, দুনিয়া কোনো শাস্তি দেবেন না ইনশাআল্লাহ।
করবে।
যদিও কিছু কিছু পরীক্ষা হয়তো আসবে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সে পরীক্ষা উত্তীর্ণ করবেন। তাহলে আমরা সবাই আল্লাহর কথা শুনবো, ঠিক আছে?
ছোট্ট মনিরা, আশা করছি তোমরা আমাদের পুরো আলোচনা শুনেছ এবং আমরা নূহ আলাইহিস সালামের ঘটনা যদিও অনেক বড়, আমরা ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করেছি, যেহেতু আমরা সময়ের বন্ধনে আবদ্ধ। কিন্তু এর মধ্য দিয়ে আমাদের ছোট্ট বন্ধুরা যারা আমাদের সাথে স্টুডিওতে আছে, তারা কিন্তু বলে ফেলেছে যে তারা আল্লাহর কথা শুনবে, আল্লাহর পথে চলবে, তারা ঈমান পোষণ করবে। তাহলে তোমরা যারা আমাদেরকে পর্দায় দেখছো, আসো আমরা সকলেই মিলে আল্লাহর ঈমানটাকে আবার তরতাজা করে নেই, ইসলামের পথে চলি এবং আল্লাহর নির্দেশ মেনে নেই। তাহলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার জীবনটা সুন্দর করবেন এবং আখিরাতে আমাদেরকে মহাপুরস্কার দিবেন। আমরা আশা করছি আল্লাহর কাছে দোয়াও করব সবাইকে যাতে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন। তোমাদেরকে পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।